বাংলাদেশে এত বেশি গরম হওয়ার কারণ কি আমরা কেউ কি জানি?
বাংলাদেশের প্রত্যেক জেলায় কি তাপমাত্রার ডিগ্রি একই? কেন এত গরম পড়ছে, কেন এত তাপ, কি জন্য আমরা কেউ কি জানি সেগুলো?
আমরা সবাই জানি প্রতি বছর কিছু পানি জলীয় বাষ্প হয়ে আকাশে উড়ে যায়, সেই পানিটা আবার বৃষ্টিরূপে ফিরে আসে।
জলীয় বাষ্প হয়ে যায় পানিটা আকাশে উড়ে যাবে, সেই পানিটা কোথায়? সেই পানিটা তো লাগবে নদী থেকে, পুকুর থেকে, খাল বিল ডোবা, অর্থাৎ বাংলাদেশের ভূখণ্ডে পানিটা লাগবে। সেই পানিটাই তো আমাদের দেশে নেই, পানির সংখ্যাই নেই। নদীর সংখ্যা কমে যাচ্ছে, পুকুরের সংখ্যা কমে যাচ্ছে, খাল বিল ডোবার সংখ্যা কমে যাচ্ছে এবং কি গাছপালার সংখ্যাও কমে যাচ্ছে। যেখানে পানি লাগবে, পানিটা জলীয় বাষ্প হয়ে আকাশে উড়ে গিয়ে বৃষ্টিরূপে আসবে, সেখানে আমাদের বাংলাদেশে নদীর সংখ্যা একেবারেই কম। যেখানে নদী নেই সেই সব এলাকাগুলোতে খুব বেশি তাপমাত্রা পড়তেছে। যেমন যশোর, যশোরে শোনা গেল রাস্তার পিচগুলো নাকি গলে গলে যাচ্ছে। কারণ কি? ওই যে ওখানে নদীর সংখ্যা নেই। আর সব জেলায় কিন্তু একই রকমের তাপমাত্রা হয় না। যেমন আমি লালমনিরহাট জেলায় রয়েছি, লালমনিরহাট জেলার তুলনামূলক তাপমাত্রা অনেক কম, কারণ আমাদের পাশেই তিস্তা নদী রয়েছে। আমি হাতীবান্ধা থানা থেকে বলছি, আর এই ভিডিওটি হাতীবান্ধা থানার Northland Model School and College থেকে ক্রিয়েট করা।
একটু গরম পড়লেই শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ, বন্যা হলেই শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ, কোনো কিছু হলেই শিক্ষা প্রতিষ্ঠানটাই আগেই বন্ধ দিতে হবে। শিক্ষা প্রতিষ্ঠানের উপর কেন এত ঝড়, এটাই বোঝা গেল না। শিক্ষা ব্যবস্থাকে বন্ধ রাখলে সব সমস্যার সমাধান হবে? আমার প্রশ্ন রয়ে গেল সবার কাছে, শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেলে কি তাপমাত্রা কমে যাবে? শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেলে কি বন্যা কমে যাবে? এই শিক্ষা প্রতিষ্ঠানটা বন্ধ হয়ে গেলে কি করোনা চলে যাবে? তাপমাত্রা হচ্ছে অন্য কারণে, কিন্তু ধাক্কাটা এসে লাগলো শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ দিতে হবে। শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে পর্যাপ্ত পরিমাণের ফ্যানের ব্যবস্থা রয়েছে। শিক্ষা প্রতিষ্ঠানের প্রাইভেট স্কুলগুলোতে কারেন্ট চলে গেলে জেনারেটরের ব্যবস্থা রয়েছে, যেখানে বাচ্চারা গরম কি বুঝেই না। রুমের মধ্যে ফ্যান চালু করে তারা সর্বক্ষণ, মানে যত ঘন্টা স্কুলে থাকতেছে ফ্যান কিন্তু চলতেছে, তারপরেও শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ। কিছু কিছু দামি প্রাইভেট প্রতিষ্ঠান রয়েছে যেখানে এসিরও ব্যবস্থা করা রয়েছে। তাহলে কেন এই শিক্ষা প্রতিষ্ঠানটা বন্ধ করা হলো?
যাই হোক, অনেক কথাই বললাম, এসব কথা বলে আসলে কোনো লাভ হবে না, তারপরে মনের অজান্তে বলে ফেলছি, মনের রাগে ক্ষোভে। তো আমরা যে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ তাই বলে আমরা কি বসে থাকবো? না। আমাদের বাচ্চারা কি পিছিয়ে পড়বে? না। আমাদের দুর্বল বাচ্চারাকে কিভাবে আরও সবল করতে হয় তাদের কথা চিন্তা করে আমরা একটা ব্যবস্থা করছি,
সেটা হলো আপদকালীন বন্ধ ও সাপ্তাহিক ছুটির দিনে শিক্ষার্থীদের ঘাটতি পূরণের ব্যবস্থা। অর্থাৎ আমরা এমন একটি ডেস্ক তৈরি করছি যেটা হচ্ছে হেল্প ডেস্ক, যেখানে শিক্ষার্থীরা যদি কোনো সাবজেক্টে কোনো বিষয়ে পিছিয়ে পড়ে যায়, সঠিক সময়ে মানে সকাল 8টা থেকে 10টার মধ্যে টিচাররা আমরা সবাই এই হেল্প ডেস্কে বসে আছি, ওরা এসে ওদের ঘাটতিগুলো বলবে, আমরা সেটা পূরণ করে দিব।
আর যারা দূরের স্টুডেন্ট রয়েছে তারা যদি আসতে না পারে, ওই সময়ের মধ্যে আমাদের নাম্বার দেয়া রয়েছে, সেই নাম্বারে যোগাযোগ করে
অর্থাৎ হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে তাদের সমস্যাগুলো সলভ করে নেবে। তো এটাই হচ্ছে নর্থল্যান্ডিয়ান, মানে আমরা নর্থল্যান্ডিয়ান, আমরা তো আপদকালীন সময়ে বন্ধ দিচ্ছে তাই বলে তো বসে থাকতে পারি না, আমাদের কিছু না কিছু করতে হবে। সামনে এসএসসি ব্যাচ রয়েছে, তাদের কিন্তু একটা দিনও বসে থাকার মতো সময় নেই। তাদের কথা চিন্তা করে এরকম একটা হেল্প ডেস্ক তৈরি করা, সেই সাথে 1 থেকে শুরু করে ক্লাস 9 পর্যন্ত যা বাচ্চারা রয়েছে সে বাচ্চারাও এখানে এসে তাদের সমস্যাগুলো সলভ করে নিতে পারে। তো আসুন আমরা সবাই প্রতিজ্ঞা করি বেশি বেশি গাছ লাগিয়ে পরিবেশটাকে রক্ষা করতে হবে। আর সেই সাথে যদি সম্ভব হয় তাহলে পুকুর বেশি করে খনন করুন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।